বন্ধুরা, এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। রাজ্যের সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের ভাতা দুই লাখ এবং তিন লাখ থেকে বাড়িয়ে সেটা পাঁচ লাখ করা হলো। আজকে বিকাশ ভবনের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে একটা নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে। এই ভিডিওতে আমরা এই নোটিফিকেশনে আর কারা এর সুযোগ সুবিধা পাচ্ছে এবং কত বছর পর্যন্ত পরে তারা এই যে পাঁচ লাখ টাকা এককালীন ভাতা হিসেবে পাবে সে ব্যাপারে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পরপর দেখবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। তো আজকে ডেট দেখো যে চার সাত দু হাজার চব্বিশ বিকাশ ভবন থেকে ফিনান্স ডিপার্টমেন্ট কিন্তু একটা নোটিফিকেশন ইস্যু করেছে, যেখানে বলা হয়েছে যে আগে যে দুই লাখ এবং তিন লাখ টাকা পেত, ঠিক আছে, অর্থাৎ মানে পেত বলে যেটা ঘোষণা করা হয়েছিল মানে কন্ট্রাকচুয়াল কর্মীদের যাদের বয়স হয়ে যাবে ষাট থেকে পঁয়ষট্টি বছর, অর্থাৎ তাদের চাকরি যখন অবসর প্রাপ্ত হবে তখনই তাদের এককালীন দেওয়া হবে দুই থেকে তিন লাখ টাকা। সেটা কিন্তু আজকে বাড়িয়ে সেটা পাঁচ লাখ টাকা করা হয়েছে। এবং এই সুযোগ সুবিধাটা কারা কারা পাবে সে ব্যাপারে আজকে আমরা এখানে দেখে নিচ্ছি। দেখো যে সমস্ত হায়ার সেকেন্ডারি স্কুলের প্যারা টিচার্স, প্রাইমারি স্কুলের প্যারা টিচার্স, হ্যাঁ S S K M S K teachers, academic supervisors, ASHA workers অর্থাৎ আশাকর্মী, honorary health workers, Anganwadi workers, Anganwadi helpers, civic volunteers, village police volunteers, home guard volunteers, auxiliary fire operators, okay, on attaining age of to sixty five years. অর্থাৎ এই সমস্ত যে কর্মচারীদের নাম বলা হলো, যারা কর্মী রয়েছে প্যারা টিচার্স, সমস্ত স্কুলের প্যারা টিচার অর্থাৎ primary, upper primary, Anganwadi, S S K M S K, village police, civic volunteers, home guards, সমস্ত যাদের বয়স শেষ হয়ে যাবে, অর্থাৎ যাদের বয়স বলতে চাকরির যে বয়স ষাট থেকে পঁয়ষট্টি বছর হলেই তারা এককালীন যে টাকাটা পাবে সেটা হচ্ছে পাঁচ লাখ টাকা। এর আগে যেটা বলা হয়েছিল দুই থেকে তিন লাখ টাকা, সেটা বাড়িয়ে কিন্তু পাঁচ লাখ টাকা করা হলো, ঠিক আছে। এবং এটাই কিন্তু আজকে নোটিফিকেশন নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। এবং এটা বলা হয়েছে যে রাজ্য সরকারকে এই ব্যাপারে একটু মানে মানে ডিসাইড করতে বলা হয়েছে, যেটা এক চার দু হাজার চব্বিশ থেকে যেটা এটা বলা হয়েছিল ইফেক্ট অর্থাৎ লাগু হবে, সেইটা ব্যাপারে যে অ্যামাউন্টটা সেইটা কিন্তু ব্যাপারে যে বিকাশ ভবনের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে রাজ্য সরকারকে সেটা দেওয়া হয়েছে। এবং এটা কিন্তু সমস্ত যারা কন্ট্রাকচুয়াল মানে হিসাবে কাজ করছে তাদের সকলেই যে পঁয়ষট্টি থেকে অর্থাৎ ষাট থেকে পঁয়ষট্টি বছর যখন হয়ে যাবে তারা কিন্তু এককালীন পাঁচ লাখ টাকা পাবে। ওকে, তোমাদের এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ ইনফরমেশন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।